রাত 10টা বাজে, বাইরে অনেক বৃষ্টি হচ্ছে। অন্যদিকে মাস্টারমশাই খাতা দেখছেন। মালার মাঝরাতে ঘুম ভেঙে যায়। ঘুম থেকে উঠে দেখল তার স্বামীর দু চোখ লাল, মাথার চুল এলোমেলো। মালা দেখল তার স্বামী খাতা খুলে এক দৃষ্টিতে পরীক্ষার খাতার দিকে তাকিয়ে আছে।
এই কি গো, রাত 10টা ধরে দেখছি তুমি এই খাতাটা নিয়ে বসে আছো।
হ্যাঁ গিন্নি, ওকে কত নাম্বার দেব সেটাই আমি বুঝতে পারছি না।
কেন, কি লিখেছে?
লিখেছে, সম্রাট আকবর বিপদের দিনে জাঙ্গিয়া পরতেন না।
এই কথা শুনে গিন্নিমা হাঁ করে তাকিয়ে রইলেন।
এ আবার কি, জাঙ্গিয়া পড়তেন না মানে? তখন তো জাঙ্গিয়ার কোম্পানিই ছিল না।
আরে গিন্নি, আমি তো তখন থেকে এটাই ভাবছি যে এটা ও কেন লিখলো। এত কিছু থাকতে শেষে কিনা জাঙ্গিয়া।
এরপর মালা ঘরে গিয়ে শুয়ে পড়ে।
ভোরবেলা হৈহুল্লোড় শুনে মালার ঘুম ভেঙে গেল। দেখল মাস্টারমশাই উন্মাদের মতো সারা ঘর নেচে নেচে বেড়াচ্ছে আর খাতাপত্র চারিদিকে ছেটানো। মালাকে দেখে মাস্টারমশাইয়ের আনন্দ আরও দ্বিগুণ বেড়ে যায়।
গিন্নি, নাম্বার দিয়ে দিয়েছি।
কত নম্বর দিলে?
0।
মালা একটু অবাক হয়েই বলল,
সারা রাত জেগে খাতা দেখে তুমি শেষ পর্যন্ত ওকে শূন্য দিলে?
হ্যাঁ।
কিন্তু কেন?
হে হে গিন্নি, মালটা টুকলি করেছে, মানে নকল করেছে।
তার মানে আরো অনেকেই লিখেছে?
না, তবে সে দেখতে ভুল করেছে। যারটা দেখে লিখেছে সে লিখেছে সম্রাট আকবর বিপদের দিনে ভাঙিয়া পড়িতেন না, আর সে লিখেছে সম্রাট আকবর বিপদের দিনে জাঙ্গিয়া পড়িতেন না।